এই যে গরম পড়েছে, বাজারে গিয়ে বাজার করে আনতে আনতে আমার দম ঢিলা। আজকে এক ব্যাগ বাজার এনেছি, বাবারে বাবা, তার জন্য বাজারে আর ব্লগ করতে পারলাম না। তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি কি এনেছি কি আনিনি, ঠিক আছে? চলো দেখা যাক, দেখা যাক কি এনেছি কি আনিনি। প্রথমেই হচ্ছে আলু পেঁয়াজ, এর মধ্যে আছে টোপা কুল, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আহা, আজকে খাবো আমি কুল মাখা, কুল মাখা। আহ, এখনই জিভে জল আসছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কারা কুল মাখা খেতে ভালোবাসো? কুমড়ো এনেছি, তার কারণ এনেছি পুঁই শাক। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব, যেটা খেতে আমি খুব ভালোবাসি, আমার মানে সবাই ভালোবাসে, আমার বর ছাড়া। আর এটার মধ্যে আছে মাছ। মাছ যেন ধারে এনেছি, ধারে এমন মানে অবস্থা, ধারে এনেছি। মাছ আনতাম না, সত্যি কথা বলতে মাছ আজকে আনতাম না। দাদাটা মানে ওনার থেকেই বেশি আনি তো, খুব ডাকাডাকি করছে, নিয়ে যাও না বৌদি, নিয়ে যাও না বৌদি, নিয়ে যাও না, তিন দিন বসবো না, নিয়ে যাও, মাছগুলো শেষ করতে হবে। আমি বলছি দেখো আমার কাছে কিন্তু টাকা নেই, এখন আমি নেবো না। বলছে তুমি নিয়ে যাও, যবে বসবো তবে দেবে। তাই ভাবলাম দাও, বা জানি না বর শুনলে কী বলবে, বকাবকি করবে একটু, কিন্তু কোনো সমস্যা নেই, ওই দাদাগুলো খুবই মানে ভালো। আউচ। মাছ এনেছি, একটা গোটা মাছ নিয়ে এসেছি, মোটামুটি তিন চার দিন চলে যাবে। আর রান্না করার জন্য দেখো কি অবস্থা, আমাদের প্যাকেট প্যাকেট তেল আসে, সেখানে আজকে এনেছি একশো গ্রাম তেল। দোকানদারটা বলছে একশো গ্রাম, মনে মনে ভাবছি আমার যে কি দশা সেটা তুমি কি করে বুঝবে। যাই হোক, আটা ছাড়া তো চলবে না। হুম, আর এত সবজিপাতি এনেছি, মাছ এনেছি, খাবো কি দিয়ে, ভাত তো করতে হবে, তার জন্য এনেছি এই যে চাল। ও আরও একটা জিনিস আছে, this is my favourite, আন্ডা, আন্ডা, আন্ডা কারি। চলো তোমাদের এবার দেখাই কি মাছ এনেছি। এই দেখো রুই মাছ। চলো আজকে তোমাদের সাথে পুঁই শাকের চচ্চড়িটা শেয়ার করি। সর্ষের তেলের মধ্যে কুমড়ো, আলু, ডাঁটাগুলো কেটে নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে পুঁই শাকের পাতাগুলো কুচিয়ে ওটা জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার পরে নামিয়ে নিলাম। তারপরে আবারও সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা আর তেলটা ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলে সেটা একটু সাইড করে নিয়ে পাঁচ ফোড়ন রসুন কুচি, পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে মাথাটার সাথে ভালো করে নিয়ে সেদ্ধ করে রাখা পুঁই শাকটা আর সবজি সমেত দিয়ে দিলাম।
মিশিয়ে
আর এই পুঁই শাকের চচ্চড়িতে একটুখানি রসুন থেতো আর পেঁয়াজ কুচি ফোড়ন দেবে, দারুণ টেস্ট হয়। আর অবশ্যই পাঁচ ফোড়ন ফোড়ন দেবে, এই তিনটে জিনিস কিন্তু বেশি টেস্টি বানাবে।
এই দেখো আমার লোভনীয় পুঁই শাক চচ্চড়ি রেডি। ওফ, দারুণ লাগে খেতে। কারা কারা ভালোবাসে অবশ্যই জানিও, ঠিক আছে?
আর এইখানে রুই মাছের পাতলা টালটালে ঝোল। এইবার দেখো আমি মাখছি আমার জন্য লোভনীয় কুল মাখা। ও হো হো, যা লাগছে না, বহুদিন পর খাবো এই কুল মাখা। ধনে পাতা, আর এর মধ্যে দিয়েছি নুন, সামান্য সামান্য চিনি আর কাঁচা লঙ্কা দেবো। এটা মেখে স্নান করতে চলে যাবো, তাহলে একটুখানি ঝাল নুনগুলো ভালো করে মিশবে, তারপরে দারুণ লাগবে খেতে। আহা,
এই দেখো রান্না বান্না করে স্নান পুজো করে নিয়ে চলে এসেছি। আহা হা, কুল মাখা। এখন দুটো বাজেনি, কুল মাখাটা আজকে সকালবেলা ভাত খেয়েছি ব্রেকফাস্টে, তাই এখন ভাতের খিদে পাবেও না। কুল মাখাটা খাবো, তারপরে যদি খিদে পায় ঘন্টাখানেক পরে। অসাধারণ, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এরকম পাকা কুল দিয়ে না আমার ঠাকুমা ভাত মেখে খেত, মানে ভাতটা যখন ফ্যান ঝরাবে তখন কয়েকটা কুল দিয়ে দিত, আর সেই গরম ভাতে কুল চটকে লঙ্কা দিয়ে খেত। আমরা খেতাম না, কিন্তু এই যে কুল মাখাটা খাওয়া কিন্তু আমার ঠাকুমাই শিখিয়েছে। দারুণ লাগছে খেতে। হুম, মাই গড, স্বর্গে ঘন্টা বাজছে মনে হচ্ছে। আহ, গুড ইভিনিং।
अपने इस रिपोर्ट में बताता हूं कि अगर साउथ अफ्रीका और ऑस्ट्रेलिया के बीच जो मैच होने जा रहा था, जो अभी शुरू ही नहीं हो पाया है भारी बारिश की वजह से, और जो रिपोर्ट सामने आ रही है कि अभी भारी बारिश हो रही है, अगर अभी बारिश रुकती है तो मैदान बहुत ज्यादा गीला है, तो बारिश बहुत ज्यादा टाइम लगेगा।
এখন বাজে দশটা তিরিশ, মানে সাড়ে দশটা। সেই দুপুরের পর থেকে আর কোনো অ্যাক্টিভিটি ছিল না। এই যে এখন আলু সেদ্ধ মাখলাম, মাছের ঝোল আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। বড় ওদিকে খেতে বসে গেছে, চলো খাওয়া যাক, কালকে সকালে দেখা হচ্ছে।
एक बार और बारिश आ जाती है या फिर बारिश नहीं रुकती है कुछ देर और तक, तो मैच वॉश आउट हो जाएगा। अगर मैच होता है।
আগেই নুন। Good morning, this is next day morning. আজকে হচ্ছে বুধবার। এই দেখো আমি সকালবেলা ছোলা বাদাম ভেজানো খেজুর নিয়ে বসে পড়েছি। এটাতে তো আর পেট ভরবে না, আজকে একটু অল্প পরিমাণ আছে। আর এই যে তার জন্য একটু নিজের জন্য ম্যাগি করে নিলাম। আহ, সিলভারের জিনিস এনেছি তো খুব গরম, তো এইটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। এখন বাজে দশটা বাজতে পাঁচ। হয়ে গেল আমার ডাল ভাত কুমড়ো ভাজা। আর এখন করব ডিমের ঝোল বা ডিমের কালিয়া, যা খুশি বলতে পারো। ওটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, অনেকবার ডিমের কালিয়ার বা ডিমের ঝোলের রেসিপি দেখিয়েছি। আর আজকে বহুদিন পরে কুমড়ো ভাজা করলাম। এরকম চাক চাক করে কুমড়ো ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কি ভালো লাগে? আর রান্না করতে করতে এদিকে আমি এ দেখো, এটা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি,
তাও আমার ডেলি রুটিনের মধ্যেই এটা ইনক্লুড বলে আজকেও একটু দেখিয়ে দিলাম। এর মধ্যে দেখো গাজর, বিনস আর শসা টুকরো টুকরো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে হাফ কাপ জল নিয়ে নিয়েছি। এটাকে ব্লেন্ড করব, করে নিয়ে ছেঁকে এটার পানিটা খাবো, জলটা। তো এটাতে কিন্তু বারবার তোমাদের বলেছি হিমোগ্লোবিন ভালো থাকে, পরিমাণ মতন থাকে, শরীরে শক্তি যোগায়, স্কিন ভালো থাকে, হজম শক্তিতে হজম শক্তি ভালো রাখে। চলো এদিকে তেল পুড়ে যাচ্ছে গো। একটা ডিম দেখো ফেটে গেছে, জানো কি দুঃখ হচ্ছে আমার। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানে যাব। তার আগে একটুখানি আজকে স্কিন কেয়ার করব। এই দেখো যেই মানে জুসটা বানিয়েছিলাম না, ওখান থেকে একটুখানি জুস ছাঁকার আগে মানে পেস্ট করার পরে এক দু চামচ তুলে রেখেছিলাম, আর তার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি একটুখানি। এটা দিয়ে স্কিনটাকে স্ক্রাবিং করে স্নানে চলে যাব। স্নান করে এসে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, ঠিক আছে? কে কে শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই দেখো স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি তোমাদেরকে দেখাবো, এটা তোমাদেরকেও দেখাবো এবং আমি নিজেও দেখব। তোমরা তো কদিন আগে যে তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা বান্ধবীর বোনের বিয়েতে নিমন্ত্রণ ছিল, ওর জন্য না আমি একটা কুর্তি কিনেছিলাম। তো সেটা আমি তো যা গেলাম না, ফাইনালি তো বিয়েবাড়িটায় গেলাম না। তো ভাবলাম যে এটা আমি ইউজ করে ফেলবো, কিন্তু সেটা তো এখনও অবধি দেখা হয়নি কেমন এসছে না এসছে, তো সেটাই এখন দেখবো। চলো, তোমরা তো আগের ব্লগে দেখেছো প্যাকিং ট্যাকিং করা সব। বাহ দারুণ, এ দেখো কালারটা। এটা আমাকে না সেলাই করতে হবে, কারণ আমি এক সাইজ বড় নিয়েছিলাম, কারণ যার জন্য কিনেছিলাম সে তো তার তো সাইজ আমি জানতাম না, তাই এক সাইজ একটু বড় দেখেই কিনেছিলাম। এই দেখো, আর বেশি খুলছি না, হ্যাঁ এরকম করেই ওপর দিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে ওপরের অংশটা, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টার কালারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট। যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো প্যান্টের নিচটা আবার এরকম, তো এটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর হয়েছে, তাই না? আমার না অনেকগুলো কুর্তি আছে যেগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম পুজোর সময়, মানে পুজোর না আমি দু তিন মাস আগে থেকে একটা একটা করে কিনতে থাকি। তো অনেক কুর্তি আছে যেগুলো আমি অনলাইন থেকে কিনেছি, থ্রি পিস এরকম, সেগুলো তোমাদের সাথে তোমাদেরকে দেখানোই হয়নি। একদিন পুরো একটা হল ভিডিও করব, মানে কী কী কুর্তি আছে, কোথা দিয়ে কোথা দিয়ে কিনেছি, কত দাম নিয়েছে, তো এগুলো এরকম একটা ভিডিও খুব ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে এইটা একটা দেখিয়ে দিলাম। মেটেরিয়ালটাও খুব ভালো, জানো তো, খুব ভালো মেটেরিয়াল। আর এটার দাম কত নিয়েছে বলো তো? এটার দাম নিয়েছিল চারশো তেরো টাকা। ভাবো, চারশো তেরো টাকায় থ্রি পিস। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আটটা। খুব খিদে পাচ্ছিলো জানো তো, কী খাবো কী খাবো, তারপরে হঠাৎ করে মনে পড়লো ওই যে একটা ডিম তো ফেটে গেছে, তো সেই ডিমটা তো রেখে দেওয়া যাবে না, ফাটা ডিম, তো সেটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করে এখন খাচ্ছি। আটটা বেজে গেছে, তো বেশি ভারী কিছু খেলাম না। অমলেট খেতে খুব ভালো লাগে। ফোন করলে ধরো না কেন গো?
কখন করেছো?
তোমার মা করেছে একটু আগে।
এই দেখো আমাদের রাতের ডিনার। আমার হচ্ছে ডিমের ঝোল ভাত আলু দিয়ে, আর আমার বরের হচ্ছে ডাল আলু সেদ্ধ আর ডিমের ঝোল। এখন বাজে দশটা কুড়ি। খেতে খেতেই দিয়ে আজকের ব্লগটাও শেষ করলাম। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখলে তাদের অনেক ভালোবাসা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে কেমন লাগলো সেটা জানিও, ঠিক আছে? আমার বর যা মোবাইল মানে জোরে দেয় না, ব্লগ করবো কি।